ঝরঝরে সুজির হালুয়া একদম তৈরি পরিবেশনের জন্য। বন্ধুরা, যেমন সুজিটা বানানো হয়েছে দেখতে সুন্দর লাগছে, সেরকম কিন্তু একদমই ঝরঝরে হয়েছে, একদম দানা দানা হয়েছে। দেখুন আপনারা, একদম দানা দানা, দেখুন একটা সুজিও গুটি বেঁধে নাই, সব দেখুন প্রত্যেকটা পুরোটাই কড়াইটা। সুজির হালুয়া বানাতে গেলে এরকম ঝরঝরে করে বানাতে হবে, তবেই হবে সুজির হালুয়া। নমস্কার বন্ধুরা, আমি মিতু দাস বৈরাগ্য Bairagya Barir Rannagar আমাদের সকলকে সুস্বাগত। আজকে আমি একটা দারুণ সুন্দর রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে আমি বানাবো ঝরঝরে একদম মিষ্টি সুজির হালুয়া। নিয়েছি দেখুন দুশো গ্রাম সুজি, এক প্যাকেট সুজি, দুশো গ্রাম সুজি নিয়েছি, এক বাটি চিনি নিয়েছি, কিছু বাদাম, কিশমিশ আর নিয়েছি, নারকেল কুচি করে নিয়েছি, গাওয়া ঘি, এলাচ, অল্প সামান্য লবণ আর দুটো তেজপাতা। এই দিয়ে আজকে আমি বানাবো সুজির হালুয়া। একদম ঝরঝরে হালুয়া হবে, কোনো রকম ডাব বেঁধে কোনো রকম গুটি বেঁধে যাবে না, সেরকমভাবে আমি আজকে সুজির হালুয়াটা বানাবো। আর এই সুজির হালুয়া খেতে খুবই ভালো লাগে। আপনারা দেখুন পুরো ভিডিওটা, স্কিপ করে চলে যাবেন না। আমি এবার গ্যাসটা জ্বেলে নিয়ে প্রথমে আমি এই সুজির হালুয়া বানাতে শিখেছি আমার শাশু মায়ের কাছ থেকে। আমাদের মা খুব ভালো সুজি বানাইতো, আমি মায়ের কাছ থেকেই শিখেছি। আর এই সুজি খেতে তো খুবই ভালো লাগে, ঝরঝরে সুজি। কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই এবার ঘি দিয়ে দিই। প্রথমেই আমি চার চামচ ঘি দিয়ে দিলাম কড়াইয়ে। এবার আমি বাদামগুলো ভেজে নেব। বাদামগুলো সব ফুটে গিয়েছে দেখুন। এবার আমি ভালো ছেঁকে তুলে নেবো ঘি থেকে। এবার আমি নারকেলের কুচিগুলো ভেজে নেবো একটু। নারকেলগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। এবার কিশমিশগুলো ভেজে নেবো।
কিশমিশগুলো একটু ঘিয়ে, গরম ঘিয়েতে অল্পখানি ভেজে নিলাম। কড়াইয়ে দেখুন একটু ঘি আছে, দু চামচ মতো, আর আমি দু চামচ ঘি দিয়ে দেবো। এবার আমি দিয়ে দেবো দুটো তেজপাতা। এবার আমি সুজিগুলোকে ভেজে নেবো। তেজপাতা গরম হয়ে গিয়েছে। সুজিটা খুব অল্প আঁচে ভেজে নিচ্ছি, একদম লো হিটে ভাজছি, সুজি যেন লাল হয়ে পুড়ে না যায় তার জন্য। দেখুন ভাজা হয়ে গিয়েছে, সাদা সাদা করে ভেজে নিয়েছি একদম লো হিটে। এরকম ভাবে ভেজে নিতে হবে সুজিটা। এবার জল দেবো অল্প অল্প করে, কারণ ঝরঝরে সুজি হবে, একবারে জল দিয়ে দিলে সুজিটা হবে না, দলা বেঁধে যাবে। তাই আমি একটা ছোট বাটি নিয়েছি। আমাদের মা তো হাতে করে জল ছিটিয়ে ছিটিয়ে দিত আর সুজি বানাইতো। আমার যখন বিয়ে হলো তখন, এখনকার দিনে নয়, আগে তো মানুষ নবসম্বন্ধ এলে বাড়িতে খাওয়া দাওয়া জল খাওয়া সবই হতো, থাকা খাওয়া সবই করতেন। তো তখন আমার শাশুড়ি মা এই পাড়াতে অনেকের ঘরেই নবসম্বন্ধ এলেই মাকে ডেকে নিয়ে যেতেন সুজি বানানোর জন্য। খুব সুন্দর সুজিটা মা বানিয়ে দিত। এবার আমি চিনি দিয়ে দেবো। আপনারা যদি বেশি মিষ্টি খেতে চান তো যতটা সুজি ততটাই চিনি দেবেন, আর যদি কেউ কম চিনি খান তো একটু মিষ্টিটা কমিয়ে দেবেন। আমি একটু রেখে দিলাম, অল্প একটু হালকা মিষ্টি ভালো লাগবে এই ঝরঝরে সুজিতে। এবার অল্প সামান্য লবণ দিয়ে দেবো। আর সুজিতে একটু লবণ দিলে, মিষ্টির সঙ্গে লবণ দিলে একটু বেশ ভালো লাগে, মিষ্টিটা ব্যালেন্স হয়, খুব সুন্দর লাগে এই সুজিটা খেতে একটু যদি লবণ দিই। এবার দিয়ে দেবো ভেজে রাখা কিশমিশগুলো। দেখুন খুব লো হিটে আমি কিন্তু সুজিটা নাড়াচাড়া করছি। অল্প একটু জল দিয়েছি, দেখুন ঝরঝরে হয়ে আছে। এবার আমি কিশমিশগুলো দিয়ে দেবো।
অল্প একটু কিশমিশ রেখে দিলাম পরে দেওয়ার জন্য। নারকেল কুচি, নারকেল ভাজাটাও দিয়ে দিচ্ছি, এটাও একটুখানি রেখে দিলাম। বাদামটা এবার ভালো করে সবকিছু মিশিয়ে দেবো। অল্প অল্প করে দেখুন আমি চামচ দিয়ে দিয়ে অল্প অল্প করে জল দিচ্ছি, একদমই বেশি জল দেওয়া যাবে না। একটু একটু করে জল দিয়ে দিয়ে এরকম ভাবে শুধু নাড়াচাড়া করবো। এবার এলাচগুলো দেখুন দানা বের করে আমি একটু ছোট পাথর দিয়ে থেতো করে নিয়েছি, এলাচগুলোটা দিয়ে দিই। এবার আমি অল্প অল্প করে জল দিয়ে এটাকে নাড়াচাড়া করবো। এখনো সুজিটা সেদ্ধ হয় না, ছড়িয়ে ছড়িয়ে জলটা দিতে হবে। আর মা তো হাতে করে এরকম ভাবে ছিটিয়ে ছিটিয়ে দিত জল। সুজিটা অনেকটাই সিদ্ধ হয়ে এসেছে। এবার আমি একটা ঢাকা দিয়ে দেবো, গ্যাসটা বন্ধ করে। গ্যাসটা বন্ধ করে দিলাম। এবার ঢাকা দিয়ে দেবো একটা। তাহলে যে গরম ভাতটা আছে ওই ভাতটাতেই বাকি সুজিটা সিদ্ধ হয়ে যাবে আর দানা দানা হয়ে যাবে একদম। দশ মিনিট পর আমি ঢাকাটা খুলবো। দশ মিনিট হয়ে গেছে, এবার ঢাকাটা খুলে দেখি। গ্যাস তো বন্ধ করে দিয়েছিলাম। এবার ভেজে রাখা বাদামগুলো দিয়ে দেবো। এই দেখুন ঝরঝরে সুজি একদম একটা একটা হয়ে দানা হয়ে গেছে, দেখেছেন? একদম ঝরঝরে মিষ্টি সুজি বানানো হয়ে গেছে। এবার ভেজে রাখা বাদামগুলো দিয়ে দেবো। আর এই সুজিটা বানাতে আমি কতটা জল দিয়েছি সেটা বলে দিই আপনাদের। এই বাটির এক বাটি আমি সুজি দিয়েছি, আর এই বাটির প্রায় আড়াই বাটি আমি জল দিয়েছি। প্রথমেই এক বাটি জল দিয়ে দিয়েছি, তারপর অল্প অল্প করে আমি আড়াই বাটি জল কিন্তু এতে সবে মাত্র দিয়েছি। এরকম ভাবে যদি সুজিটা বানানোর পর যদি ঢাকা দিয়ে দেন, বেশি কিন্তু নাড়াচাড়া করবে না, তাহলে জলটা মরে যাবে আর সুজিগুলো শক্ত হয়ে যাবে চিনি করে, তখন কিন্তু সুজিটা এরকম একদম দানা দানা হবে না। দেখুন পুরোটাই সুজি দানা দানা হয়ে গেছে, একটা একটা হয়ে সুন্দর হয়েছে সুজিটা। এবার আমি একটা প্লেটে ঢেলে নেবো।
সুজিতে তো সব উপকরণ আমি দিয়েছিলাম, তারপরে যে আমি আগে প্রথমে একটু করে তুলে রেখেছিলাম, দেখুন কিশমিশ ভাজা, নারকেল ভাজা আর বাদাম ভাজা, সেইগুলো একটু উপরে আবার ছড়িয়ে দেবো। এবার বাদাম ছড়িয়ে দিলাম। এতটাই ঝুরঝুরে হয়ে গেছে থাকছে না, সব পড়ে যাচ্ছে, আর দেবো না, কারণ ভিতরে অনেক সুজির সঙ্গে অনেক বাদাম কিশমিশ সব দিয়েছি। এই বাদামটা থাক। ঝরঝরে সুজির হালুয়া একদম তৈরি পরিবেশনের জন্য। বন্ধুরা, যেমন সুজিটা বানানো হয়েছে দেখতে সুন্দর লাগছে, সেরকম কিন্তু একদমই ঝরঝরে হয়েছে, একদম দানা দানা হয়েছে। দেখুন আপনারা, একদম দানা দানা, দেখুন একটা সুজিও গুটি বেঁধে নাই, সব দেখুন প্রত্যেকটা পুরোটাই কড়াইটা। সুজির হালুয়া বানাতে গেলে এরকম ঝরঝরে করে বানাতে হবে, তবেই হবে সুজির হালুয়া। এবার আমি খেয়ে জানাবো আপনাদের কেমন টেস্ট হয়েছে। আমি যেমন ভাবে বানিয়েছি বন্ধুরা, এরকম ভাবে পারফেক্ট আপনারাও বানাবেন, দেখবেন এইরকমই হবে। আর এই সুজির হালুয়া খেতে খুব ভালো লাগে, এত সুন্দর হয়েছে না, মনে হচ্ছে আমরা বানিয়ে না খেলে বুঝতেই পারবেন না এই সুজির হালুয়া খেতে কত ভালো লাগে। বানানো কিন্তু খুবই সহজ। নারকেল, বাদাম, কিশমিশ, তার সঙ্গে এলাচ গুঁড়ো, সবে মিলিয়ে একাকার হয়ে গেছে, খুব সুন্দর লাগবে। এরকম ভাবে আপনারা বাড়িতে বানিয়ে খান। যদি ভালো লেগে থাকে এই ভিডিওটা অবশ্যই যেন একটা লাইক করে দেবেন, আত্মীয় স্বজনদের প্রচুর পরিমাণে শেয়ার পাঠাবেন, কমেন্ট করে জানাবেন আপনার কেমন লাগলো। আর নতুন বন্ধু যারা আছেন তারা অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন, এটাই আমার অনুরোধ। পাশে থাকবেন সাবস্ক্রাইব করে, তাহলে যদি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে প্রতিটা ভিডিও আপনাদের কাছে পৌঁছে যাবে, আর নতুন নতুন ভিডিও আপনাদের কাছে আমি পাঠাতে পারবো বা দেখাতে পারবো। আবার পরের রেসিপিতে দেখা হবে। ধন্যবাদ, নমস্কার, ভালো থাকবেন সবাই।